আসসালামু আলাইকুম, Nasima's Kitchen-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি চট্টগ্রামের ছয় পাক্কন পিঠা নিয়ে হাজির হয়েছি, আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। চলুন দেখে আসি। আমি চুলার মধ্যে গরম পানি বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো লবণ দিলাম, 4 কাপ পরিমাণে চিনি দিলাম আর 1 চামচ পরিমাণ, চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি দিলাম। হলুদের গুঁড়িটা দিলাম মূলত কালারটা সুন্দর হওয়ার জন্য। আমি এখানে 3 কাপ ময়দা নিয়েছি, 3 কাপ চাউলের গুঁড়ি নিয়েছি। দুটোটা মিক্স করে আমি বানাবো। শুধু ময়দা দিয়ে বানালেও এটা ভালো লাগবে না, চাউলের গুঁড়ি দিয়ে বানালেও ভালো লাগে না। দুটোটা মিক্স করে দিলে খেতে ভালো হয়। আর হলুদটা ব্যবহার করেছি কালারটা সুন্দর দেখানোর জন্য। পিঠাটা একদম সাদাসিধে, তাই কালারিং হলে দেখতে ভালো লাগে। আমার পানিটা বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। পানি বলক উঠলে আমি একটা ডো তৈরি করে নিব। খুব সুন্দর করে, যেহেতু চালের গুঁড়ি দিয়েছি, ডোটা হতে সময় লাগবে, তাই আমি ভালো করে আগে ডোটা তৈরি করি। যে কোনো পিঠা বানাতে যে আগে ডোটা সুন্দর হতে হবে, ভালো হতে হবে, পারফেক্ট হতে হবে, না হয় পিঠাটা ভালো হবে না। পিঠা ভালো না হলে খেতেও ভালো লাগবে না। আমি চাউলের গুঁড়ি আর ময়দাগুলো যেগুলো মিক্স করে রেখেছিলাম দিয়ে দিলাম। এখন জালটা কমাই দিয়ে হালকা আঁচে আস্তে আস্তে ফুটিয়ে নেব আর ডোটা তৈরি করে নেব। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, like, comment, share করবেন। ভিডিওটা ভালো লাগে, আমি ভিডিওতে নতুন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমি এখন পিঠাটা তৈরি করার জন্য ডোগুলো ভালো করে তৈরি করে নিব। সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ চুলার উপর রেখে দিতে হবে ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। চাউলের গুঁড়ি আছে যেহেতু, আমি এখন ঢেকে দিয়ে সিদ্ধ করে নিব। এই যে হয়ে গেল আমার ডোটা। এখন আমি ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখাতে হবে। দেখেন, আমি ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নেব। দুই ভাগে ভাগ করে নিয়ে আমি ডোটা পিঠার জন্য তৈরি করে নিব। আমি দুইটা বড় বড় করে তিনটা তিন গোলা, একটাকে তিন গোলা করে নিলাম। এখন ওগুলোকে রুটির আকৃতিতে বেলে নিব। বেশি মোটাও না, রুটি থেকে একটু মোটা হবে। বেশি মোটা হলেও খেতে ভালো লাগবে না, একদম রুটির মতো হলেও ভালো লাগবে না। মিডিয়াম আকৃতি দেখেন আমি কীভাবে করতে, এটা সবাই পারে, কিন্তু যারা নতুন তাদের জন্য দেখানো।
এই যে আমি রুটির আকৃতি করে, রুটি থেকে একটু মোটা। এখন যে যার ইচ্ছা মতো কাটতে পারবে, আমি যেভাবে কেটেছি ওইভাবে কাটতে হবে এটা কোনো কথা না, যার যেরকম ভালো লাগে সেভাবে কাটতে হবে। তাই তো বললাম এটা একদম সহজ রেসিপি, খেতেও মজা, দেখতেও সুন্দর। এখন আমি পিঠাগুলো সব কাটা হয়ে গেলে তেলের মধ্যে ভেজে নিব। একে একে সবগুলো আগে পিঠা তৈরি করে নিব, আমি কেটে নিব। আমি সবার সুবিধার্থে একটা পিঠা দেখাই দিব, তারপর আমি এগুলো তেলে ভেজে নিব। যার যেমন ইচ্ছা তেমনভাবে কাটতে পারবে, কোনো সমস্যা নেই। যেভাবে কাটবে সেভাবে সুন্দর হবে। এই যে আমি কেটে নিলাম, কেটে নিচ্ছি। আমার পিঠাগুলো একে একে সব কাটা হয়ে গেল। আমি এখন তেলে ভেজে নিব। হয়ে গেল তেলে ভাজা। দেখেন পিঠা কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছে। আল্লাহ হাফেজ।